আজ কিন্তু আমাদের খোকার থেকে টিনুর ভিউজ কম, মানে টিনুর ভিউজ ডাউন হয়েছে। তার মানে ধরে নিতে পারো ফোড়া কাণ্ড লন্ড ভণ্ড, সেটাই মানুষ ইন্টারেস্টেড হয়েছে, কারণ দাড়ি চিচিং ফাঁক, এটাই মেন। তার জন্যই না ভিউজটা বেশি টিনুর থেকে। এতদিন তোমরা দেখেছো টিনুর থেকে খোকার ভিউজ সবসময় ডাউন, তো আজকের হঠাৎ মিরাকেল ঘটে গেছে। আরে দাড়ি দাড়ি দাড়ি, আহ আহ ব্যথা, পুরো এই জায়গাটা ফুলে টুসু হয়ে গেছে। কেউ তো বলছে এটা ফুলে নাকি মুখ দেখা যাবে না। আর চলে এসেছে সেই নিরানন্দ আনন্দ দিতে ট্যাও ট্যাও করে কমেন্ট বক্সে, ভাবা যায়। যাই হোক, টিনু কিন্তু স্মার্ট গেম খেলছে, কি বলো তো, ইউটিউবে কিছু বলছে না, ফেসবুকে গিয়ে বলছে পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, পিছনে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি করার লোকের অভাব নেই। ইয়ে টিনু কাকে ঢুকলো? আরে আমাদের আবার কাকে ঢুকবে? আমরা যারা কন্ট্রোভার্সি করি সারাক্ষণ pnpc pnpc pnpc, ওফ বাবা, তো তাদেরও তো বলতে ইচ্ছা করে। কত বোবা হয়ে থাকবে বলতে পারো, কত বোবা হয়ে থাকবে। মনের মধ্যে তো মাঝে মধ্যে হয় যে আমিও একটু ঝেড়ে দিই, সারাক্ষণ আমাকে জ্ঞান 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 জ্ঞানদা মাসিরা, ও বাবা কি লেভেলের জ্ঞান, কি লেভেলের জ্ঞান দিচ্ছে। তো সেই জ্ঞানগুলো শুনে শুনে বোর হয়ে যাচ্ছি। তো কি করব, যাই ফেসবুক পেজে গিয়ে টুক করে একটু বলে দিই, বাস দিল কা ভরাস নিকাল গই। তো তাই জন্য টিনু অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ঝুম করে একটা ঝপাং করে একটা ঝাড় দিয়ে দিল। হ্যাঁ, আরে মুখে বলে না, বলে বলে একটুখানি দিল কা ভরাস নিকাল গই। যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো ভাই, কন্ট্রোভার্সি ছাড়া ব্লগাররাও ইন্টারেস্ট পায় না, আর ব্লগিংয়ের মধ্যে একটু কন্ট্রোভার্সি থাকলে সত্যি কথা ভিউয়ার্সরাও বেশ ইন্টারেস্ট পায়। ওই জোলো জোলো খেয়েছি, ঘুরেছি, রেঁধেছি, বেড়েছি, কী লাভ আমার দেখে? তুমি রান্না করছো, তুমি ভালো মন্দ করছো, আমার কি? তুমি বরের সঙ্গে ফুর্তি করছো, ঘুরতে যাচ্ছ, বেড়াতে যাচ্ছ, আমার কি? তুমি তোমার বাড়িতে সুন্দর করে গুছিয়ে রাখছো, আমার কি? শুধু I soothing হয়, আর কিছু হয়? কিন্তু তুমি তোমার বাড়ির মধ্যে কিছু কেচ্চা বাইরে আনলে একটু তো আমি ওখানে বলতে পারি, কিছু আমার কমেন্ট পাস করতে পারি। তো কন্ট্রোভার্সি থাকলে ব্লগারদের মধ্যে ও মজাই মজা। আমি তো বাবা খুব পছন্দ করি দেখতে, হ্যাঁ মানে ওই কন্ট্রোভার্সি থাকলে, ছোঁয়া থাকলে। আরে ভাই, সাদে কি আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি? এই জন্যই তো হয়েছি। তার মানে আমার ভালো লাগে লোককে নিয়ে আলোচনা সমালোচনা করতে, সেই জন্যই না এইরকম একটা মানে কাজ বেছেছি। আর দেখবে যে কাজটা তুমি ভালোবেসে করবে সেই কাজটার প্রতি ইন্টারেস্ট বেশি হবে, আর তুমি বেশ করবে আর কি, এটাই সত্য ঘটনা। যাই হোক শোনো, আমাদের দাড়ি কাণ্ড লণ্ডভণ্ড হয়ে গেছে, কারণ অনেকে বলছে তোমার দাড়ি যে রেখেছিলে সেই পাপে তোমার ফোড়া হয়েছে। কেউ বলছে মুখ দিয়ে অনেক বাজে বাজে কথা বলেছো টিনু সুন্দরীর নামে, সেই পাপে হয়েছে। অনেকে বলছে নর্দমার জল খেয়েছো তার জন্য হয়েছে। কেউ বলছে চারিদিকে ঘুরে আসা সেই মেয়ের সঙ্গে ইন্টুগুলুগুলু করেছো তার জন্য হয়েছে। কিন্তু এগুলো সবই গরমের জন্য হয়েছে। চারিদিকেই তো হচ্ছে ফুচুং ফাচুং। হ্যাঁ, ওদিকে তো আমাদের জিমি দিদির হয়েছিল, টিনু সুন্দরীরও হচ্ছে গোটা গোটা, আর এদিকেও আমাদের খকুরও হচ্ছে ফোড়া। আর খকুর কিন্তু এর আগেও ফোড়া হয়েছিল, আর যখনই ফোড়া হয় বেশ ভোগায়, ওকে ওষুধ খেতে হয়, অ্যান্টিবায়োটিক খেতে হয়, তারপরে গিয়ে ওর ফোড়া ফুস হয়। এ দেখো, এই যে নরম জায়গাগুলো আছে না, এইসব নরম জায়গা, যে কোনো মানে নরম জায়গায় একবার যদি ফোড়া হয় তাহলে সেই জায়গাটা না মানে খুব বেশি চাউর নেয়। তো এই জায়গাটায় ফোড়া মানে বুঝতে পারছো কি মারাত্মক লেভেলে। আজকে তো দেখছিলাম পুরো এই মাংসটা ঝুলে গেছে, আর এই জায়গায় একটা মুখ মোচড় পর্যন্ত হয়েছে, এরকমই অবস্থা। যাই হোক, অনেকে বলছে খুচরো পাপ, পাপ পূর্ণ কিছু না। শরীরের মধ্যে যদি মানে কি বলবো হিট বেশি হয়ে যায় তখন এরকম ধরনের জিনিস হয়। আর গরমকালে এই ফোড়ার টেনাসিটি অনেকের আছে। তবে একটা নাকি ইঞ্জেকশান পাওয়া যায়, সেটা নাকি নিলে ফোড়া হয় না। আমারও আগে খুব পোড়া হতো একটা সময়, ঠিক আছে? তো সবাই বলতো যে ওই ইঞ্জেকশান নিয়ে ফোড়া এক বছরের আর হবে না। যেমন ধরো কোল্ড, মানে এই যে সর্দি কাশি, তার জন্য ইঞ্জেকশান পাওয়া যায়, ইমিউনিটি বুস্ট করে আর কি, তাহলেও তোমার এক বছর সর্দি কাশি থেকে তুমি রিলিফ পাবে, মানে সেই ডোজেস সর্দি কাশি হবে না, এটা শুনেছি। তো আমাদের খোকা কি করেছে জানি না, কিন্তু ভাই সারাক্ষণ ব্লগের মধ্যে আর মনে হয় মুখ দেখাতে পারবো না, আর মনে হয় ভিডিও ডালতে পারবো না, আর মনে হয় ভিডিও করতে পারবো না, মানে যে কোনো জিনিস নিয়ে এত কপচা এই ছেলেটা। এই ছেলেটা নিজের যদি কিছু হয় যেন সেটা নিয়ে আর মাথা ব্যথা। এক একজন আছে দেখবে, ধরো তোমার আশেপাশে যদি কারোর কিছু হয়, মানে ধরো তোমার মানে মা বাবা বা ভাই বোন যারই হোক, সেটা নিয়ে তাদের মাথা ব্যথা না, তখন বলে এই ডাক্তার দেখাও সেরে যাবে বা হ্যানা ত্যানা। কিন্তু নিজের যদি টুস করে একটুখানি কিছু হয়, উফ কী যে হবে, ডাক্তার দেখাতে দেখাতে আমার এই হয়ে যাবে, ওই ওই সেই, মানে খুব মানে নিজের ব্যাপারে কনসার্ন। আর সেই কনসার্নটা এমনই যে নিজের একটা ছোট্ট সূক্ষ্ম জিনিস হলেও সেটা নিয়ে মাতামাতি। তো আমি খোকাকে দিলাম, সেই সকাল থেকে শুরু করেছে, কখনো হচ্ছে নিম পাতার রস খাচ্ছে, কখনো নিম পাতা লাগাচ্ছে, কখনো নিমের রস লাগাচ্ছে, পাতা বাটা লাগাচ্ছে, কখনো গরম জলের ভাপ দিচ্ছে, কখনো ন্যাকড়া খুঁজে নিয়ে সেটা নিয়ে ভাপ দিচ্ছে, সমস্ত কিছু করছে। প্রথম কথা হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে বোরিক পাউডার জলের মধ্যে দিয়ে সেই কম্প্রেস করতে হবে, হট কম্প্রেস। সারাক্ষণ এই যেখানে মুখ হয়েছে তার আশেপাশটায় এরকম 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 করে লাগাতে হবে। আর একটা জিনিস পাওয়া যায় অ্যান্টিব্যাকটেরিয়াল তেল, একটা গ্রিন কালারের চ্যাটচ্যাটে তেল, হ্যাঁ মোবিলের মতো, সেইটা ওইখানটায় লাগাতে হবে। তাহলে কি হবে, চারিদিকটা চাউরটা নরম হয়ে যাবে আর মুখটা থেকে তখন ওই জিনিসটা হবে, তারপরে গালিয়ে দিলে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এবার এটা কেন ওর হয়েছে? প্রথম কথা গরম, দ্বিতীয় কথা হচ্ছে ওই যে ওর তো দাড়ি গোঁফ রাখার অভ্যেস ছিল না, হঠাৎ করে দাড়ি গোঁফ রেখেছে আর সেখানে কোথাও টান পড়ে গেছে বা কিছু একটা হয়েছে, তার ফলেই এই জিনিসটা হয়েছে, এটা আমার ধারণা। তো সেটা নিয়ে যা কাণ্ড করছে সকাল থেকে বিকেল পর্যন্ত বলার কথা নেই। তারপরে চলে এলো কালমেঘ, নিমপাতা, বলছে শরীর ভালো রাখার জন্য আমাকে যা খেতে হবে আমি খেয়ে নেবো। তার মানে শরীরটাকেও খুব ভালোবাসে, শরীর সলিল ওর কাছে দারুণ জিনিস। যাই হোক, আর এদিকে টিনু সুন্দরীকে কি দেখলে, আবার 6.5 মিনিটের ভিডিও। অ্যাকচুয়ালি যদি ওর কাছে কোনো প্রমোশনাল ভিডিও শ্যুট থাকে তাহলে সেটা নিয়ে হাংমাং চাং করে 5 মিনিট কাটিয়ে দেয়, আর বাদবাকি করে একটা বড় ভিডিও হয়, একটু অন্তত বড় হয়। কিন্তু না হলে ও দেখানোর কিছুই পাচ্ছে না। অ্যাকচুয়ালি ও করতে ভালো লাগছে না, ও যে ব্লগিং করতে ভালোবাসে না, এটা ওর ব্লগিং দেখে বোঝা যায়। মানে একটা জিনিস হয় না যেটা ভালোবেসে করা, ও কিন্তু ভালোবাসে না, রুটি রোজগারের জন্য ও ব্লগিং করে, ঠিক আছে। আর তার জন্যই তোমাদের মনে হচ্ছে এখন ব্লগিংগুলো সেই লেভেলের হচ্ছে না। ও কোনো সময় ব্লগিংটাকে সিরিয়াসলি নেয়নি, কিন্তু মানুষের ওকে জানবার ইচ্ছা ছিল বলে ওকে দেখতে ভালো লাগছিল, ওকে দেখতে ভালো লাগে ওর মিষ্টি মুখের জন্য, ওর সুশ্রী দেখতে ভালো, এই জন্য ওর ব্লগিংগুলো দেখতে। কিন্তু ও ব্লগিংয়ে যে হ্যাবক পরিমাণ কিছু দেখিয়েছে কোনোদিনই নয়। আর ওর এডিটিংটাও তাই, শুধু জাস্ট জুড়ে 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 করেছে, সেরকম কিছুই ও ইনফ্লুয়েন্স করার মতো দেখায়নি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম কিউরিসিটি, ব্লগিংয়ের মধ্যে কিউরিসিটি ছিল, টিনা কি করছে, ওখান থেকে এসে কি বলছে কি করছে, এগুলোই হচ্ছে অ্যাকচুয়ালি দেখার জন্য মানুষ ওর ভিডিওটা দেখতো। এখন ও নিজেই আর ইন্টারেস্ট পাচ্ছে না কি করবে না করবে, সেই জন্যই ও ব্লগিংয়ে কিছু দেখাতে পারছে না। ব্লগিং দেখানোর জন্য ওকে মানসিকভাবে আগে নিজেকে সুস্থ করতে হবে এবং মন থেকে অন্য সমস্ত কিছু বাদ দিয়ে ওকে প্রফেশনের দিকে কনসেন্ট্রেট করতে হবে এবং একদম দৃঢ় প্রতিজ্ঞভাবে, তবে চলবে। অনেকে দেখি বলছে যে তুমি আবার বিজনেসটা স্টার্ট করো, অনেকে বলছে বিজনেসটা স্টার্ট করো। একার দ্বারা ওর পক্ষে বিজনেস করা কিন্তু টাফ। যদি বলো কেন, দেখো বিজনেস করা মানে তোমাকে গিয়ে মালপত্র নিয়ে আসতে হবে, তারপর সেগুলোর দাম ফাম ঠিক করে ফেলতে হবে, কত কি দাম সেটাকে তারপর ফেলতে হবে, তারপরে হচ্ছে তোমার লাইভ করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে, সেই হিসেবে সেইগুলোকে সেই অর্ডার অনুযায়ী তোমাকে পার্সেল পাঠাতে হবে, বা সেই পার্সেলগুলো পোস্ট অফিসে গিয়ে দিতে হবে। তারপরে আবার সেখান থেকে যদি কোনো কিছু ফেরত দেওয়ার হয় তাহলে আবার অনেক কিছু করতে হবে। তো প্রসেসিংটা বেশ কঠিন, একার দ্বারা করা কি সম্ভব? ওর একটা হেল্পিং হ্যান্ড দরকার, একা একাও করতে পারবে না। অত কিছু নিয়ে ও মানে ল্যাজে গোবরে হয়ে যাবে, ল্যাজে গোবরে হয়ে যাবে। একটা বিজনেস মানে তো ছেলে খেলা নয়। আর অনলাইনে বিজনেস দেখেছো বেশ যথেষ্ট কঠিন, দেখে মনে হয় খুব সহজ, সব বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওর বিজনেসের সব কিছু বিক্রি হয়ে যাচ্ছিল, এটা ঠিক, কিন্তু এই পুরো পরিশ্রমটা ও করতে পারবে? একটু বেশি চাপ হয়ে যাবে না? যে ঠিকমতো ব্লগিং করতে পারছে না, তাকে কি করে আপনারা এক্ষুনি বিজনেসের জন্য চাপ দিচ্ছেন? ওকে আগে ঠিকভাবে সুস্থভাবে নিজেকে তৈরি করতে বলুন যে ব্লগিংটা ঠিকমতো করে করুক, কারণ ওটা কিন্তু ওর মাদার ইনকাম। ওটা করার পরে প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো হচ্ছে করুক, তারপরে তো ওকে বিজনেস করতে হবে। সব একসঙ্গে জড়িয়ে নিয়ে লাভ আছে? বিজনেসে লাভ হচ্ছিল, কিন্তু আমি যদি সময় না দিতে পারি তাহলে কি হবে? ঠিক আছে? অতএব ও একটা কথা কিন্তু দামি কথা বলেছে যে পিঠ পিছে কথা বলার লোক কিন্তু প্রচুর পাবে, ভরসা করার লোক কিন্তু পাবে না। এটা একদম দামি কথা। আর পথ দেখানোর লোক একদমই পাবে না, একদমই পাবে না। কারণ টিনুর ফ্যামিলিতে টিনুকে পথ দেখানোর মতো লোক আমার মনে হয় কেউ নেই এই মুহূর্তে, মনে হয় নেই। আর ভরসা করার মতো লোক এই মুহূর্তে টিনার আশেপাশে নেই, এটা বোঝা যাচ্ছে। আর আমাদের মতো লোক তো রয়েইছে pnpc করার জন্য, তাহলে ও কাকে ভরসা করবে? ভরসা করার মতো লোক নেই, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয়, আমি আগেও বলেছি এখনও বলেছি, টিনুর কারোর সাথে গিয়ে কনসাল্ট করা উচিত, কাউন্সিলিং করানো উচিত, বোঝা উচিত এবং নিজেকেই নিজেকে সময় দিয়ে ঘুরে দাঁড়ানো উচিত। তারপরে ব্লগিংটা সুন্দর করে করুক। এবং আমি এটা বলবো যে ও যখনই ব্লগিং করবে তোমরা কিন্তু দেখতে যাবে, এটা আমি জানি। তার কারণটা হচ্ছে তোমরা ওর কাছে সুন্দর সুন্দর ব্লগ এক্সপেক্ট করো। একটা প্রাণবন্ত উচ্ছল মেয়ে, সে বেশ সুন্দর সুন্দর ব্লগিং করছে, ঘুরে বেড়াচ্ছে, এটা তোমরা দেখতে ইন্টারেস্টেড, তাই সেটা দেখতে যাবে। তারপর প্রমোশনাল শ্যুট হোক। আর বিজনেসটা আমার মনে হয় এই মুহূর্তে দরকার নেই, মানে লাভের গুড় পিঁপড়ে খেয়ে যাবে। কারণ তোমরা এটা জানো যে অনেক মানে ঠিকানায় ও ভুলভাল জিনিস পাঠিয়ে দিয়েছিল, মানে বেশি এক্সট্রা জিনিস পাঠিয়ে দিয়েছিল, তারপরে একজনেরটা আর একজন মানে উদরপিণ্ডি বুদর ঘাড়ে দিয়েছিল। আবার কিছুজন বলছিল যে এখনও পর্যন্ত তাদের জিনিসপত্র পৌঁছায়নি। এরকম একটা সিচুয়েশানে ও একা কী করে হ্যান্ডেল করবে বলো তো? সম্ভব নয়, এই মুহূর্তে একেবারেই সম্ভব নয়। তাই ওকে আরেকটু সময় নিতে হবে, সবই করবে, সময় নিয়ে। ম্যাচুরিটি ডেভেলপই করেনি সব ব্যাপারে। তো বিজনেস করাটা চাটে নয়, আর সামনে এসে বিজনেস করা মানে ওর বলার কায়দা ভালো, দেখানোর কায়দা ভালো, এগুলো সব আছে, কিন্তু টেকনিক্যালি সমস্ত জিনিসগুলো হ্যান্ডেল করার ক্ষমতাটা কি ওর একটা বাচ্চা মেয়ের এত আছে যে নিজে রেঁধে বেড়েই খাচ্ছে না, একা থাকে বলে? আর একা থাকলে সত্যি রান্নাবান্না করতেও ইচ্ছা করে না, এটা সত্যি, এটা আমি অস্বীকার করবো না যে টিনা বলে এরকম করছে, একদমই না। অনেকেই আছে একা থাকলে একার জন্য কিছু করতে ইচ্ছা করে।
সংসার একার জন্য হয়? হয় না। ওই জন্যই ও মানে টিস্ততে পারছে না কখন কি করবে। কখনো মনে হচ্ছে বাড়ি গেলে সবার মধ্যে থাকলে ভালো লাগবে, কখনো মনে হচ্ছে না ফ্ল্যাটে একাকিত্ব আমার ভালো লাগছে, এই আর কি চিন্তাভাবনা করছে। তবে এই মুহূর্তে ওর একা ফ্ল্যাটে থাকাটা আমার মনে হয় ঠিক নয়। এবার ওর মা বাবা বুঝবে, আমরা তো আর ওর গার্জেন নই, আমি আগেও বলেছি এখনও বলছি, তোর মা বাবা বুঝবে ওকে একা রাখা ঠিক কি ঠিক নয়, সেটা ওরা বুঝবে। কারণ কি দরকার আছে। আবার এটাও ভাবছি হয়তো যে ওর প্রমোশনাল ভিডিও শ্যুট ফুট করবার জন্য হয়তো দরকার বা কিছু এরকম হতে পারে। আসলে অনেকে না প্রাইভেট পার্সন থাকে, প্রাইভেটলি থাকতে ভালোবাসে, কিন্তু ওর যা বয়স, এই 24-25 বছর বয়সে একা একটা ফ্ল্যাটে থাকা কিন্তু ভালো জিনিস নয়। কারণ ও অতটা স্মার্ট গার্ল নয়। কেউ কি থাকে না? অনেকেই থাকে। বিদেশে তো সবাই একা একাই থাকে। বিদেশে তো 18 বছর হয়ে গেলেই ছেলে মেয়েকে তার মা বাবার থেকে ডিট্যাচ করে দেয়, তারা অনেকটা সেলফ ডিপেন্ডেন্ট। কিন্তু টিনু যেই পরিবেশ থেকে উঠে এসেছে বা যেই পরিবেশে মানুষ হয়েছে বা যাদের মধ্যে থাকতে ভালোবাসে, ও লোকজনের মধ্যে থাকতে ভালোবাসে, তো সেই জায়গা থেকে ও একা একটা ফ্ল্যাটে থাকাটা একটু চাপ। আর যতই সিকিউরিটি টাইট থাকুক, একটা ফ্ল্যাটের মধ্যে একা একটা মেয়ে মুশকিল। তারপর নিজেই সমস্ত কিছু করা, বাজার হাট, রান্না বান্না, এটা সেটা খুব মুশকিল। ওই জন্য ও কী করে, যেহেতু একেবারে রাস্তার উপরে থাকে, টুক করে যায়, খাবার কেনে, খেয়ে নেয়। আর তাতে কি কেনে, উল্টো পাল্টা জিনিস, কোনদিন কুরকুরে খাচ্ছে, কোনদিন ভেজিটেবল, ভেজিটেবল মানে ভেজিটেবল চপ। তার থেকে ভাই তুই একটা কাজ কর, বিনস, তারপরে গাজর, তারপরে তোমার হচ্ছে কি যেন বলে হচ্ছে ক্যাপসিকাম, ঠিক আছে, মটরশুঁটি, এগুলো কিনে রাখ। এগুলোকে সিদ্ধ করে উপরে একটু নুন আর গোলমরিচ দিবি, দিয়ে খেয়ে নিবি, এক পেট খাওয়া হয়ে যাবে। তুই তো ওরকম নয় যে তোকে এত ভালো মন্দ রান্না করে খেতে হবে, তুই ওরকম টাইপের মেয়ে নোস, আমি বুঝি। তাহলে তুই কেন ওরকম ধরনের খাবার খাচ্ছিস না? তারপরে তুই তো ওটস খেয়ে খাচ্ছিলিস কদিন ধরে, ওটসের অ্যাড দিচ্ছিলিস যখন তোর ঠাম্মি ছিল, তো ওটস খা না, ওটসটা খেলে তো ভালো, একদম ইনস্ট্যান্ট রান্না। সবজি সিদ্ধ করো, পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে সবজিগুলোকে দিয়ে দাও, ওটসটা দিয়ে দাও, একটু জল দিয়ে দাও, মাখো মাখো হয়ে যাবে, দুর্দান্ত খেতে। ওটসটা খা। কি জানি বাবা তুই কেন এরকম করছিস বুঝতে পারছি না। তারপরে ওই মুসলি না, হ্যাঁ মুসলি না, ওটা কিনতে পারিস তো, দুধের মধ্যে ভিজিয়ে ওটাও তো খেতে পারিস, সুন্দর জিনিসটা। তুমি শুধু উল্টো পাল্টা জিনিস খাবে, আর কি বলবো। যাই হোক, এদিকে আমাদের খোকা ফোড়াকাণ্ড নিয়ে ব্যস্ত, আর এদিকে টিনু সে কি করবে বুঝতে পারছে না, কখনো ফ্ল্যাটে কখনো বাড়িতে, শুধু বলছে দরকারি কাজে যাচ্ছি আসছি। দরকারি কাজ তো ডেফিনেটলি সারছে, কিছু না কিছু তো আছে, সব তো আর জিনিসও দেখায় না। আর যখন এত কেস কামারি হেনা তানার মধ্যে রয়েছে তখন তো হচ্ছেই। তো যাই হোক, অনেকে বলছে না ফোকলা বিয়নে টিনু নেই, ফোকলার সঙ্গে আবার প্যাচ আপ হয়ে গেছে। অনেকে বলছে না ফোকলার সঙ্গে রিলেশন নেই। সময় বলবে, এখনই সমস্ত কিছু অ্যাজামশন করে বলাটা ঠিক নয়। সময় বলবে আছে কি নেই, থাকছে কি নেই বলতে পারবো না। তবে ইললিগাল কোনো কাজে আমি অন্তত সাপোর্ট করি না, যদি কোনো ইললিগাল কাজ করে।
কারণ আইনের ঊর্ধ্বে আমরা কেউ নই। আর টিনুও যদি আইনের মানে এগুলো করে তাহলে তোর প্রবলেম আছে, সেগুলোকে বুঝতে হবে। আর যদি না হয়, না করে তাহলে তোর কিছু বলার নেই। তবে হ্যাঁ, এটা অনেকটাই আমাদের ফকলুর উপর নির্ভর করছে, ফকলু কি বলছে, ফকলু কি করছে, এটা একটা ব্যাপার। যাই হোক, ফকলু কিন্তু ফুস হয়ে গেছে। আর অনেকেই আমাকে বলছে হিজিবিজি খুঁজে পাচ্ছি না। হিজিবিজি খুঁজে পাওয়ার জন্য তো হিজিবিজি করেনি, ও মাঝে মধ্যে ফুস করে আসবে, একটু দেবে, চলে যাবে, আর ও ভাববে যে ওরটা কেউ দেখতে পাবে না। অ্যাকচুয়ালি কি জানো তো, আমার মনে হয় ফোকলা যা কিছু করেছে সবই টিনু সুন্দরীকে ভয় দেখানোর জন্য, যাতে টিনু সুন্দরী ওর হাতে কন্ট্রোলে থাকে। ও সবটাই ভয় দেখানোর জন্য করছে, দেখ আমি কি করতে পারি, দেখ আমি তোর এই করতে পারি, এটা করতে চেয়েছে। এটা খুব বাজে হ্যাবিট। একটা রিলেশন যদি কারোর সঙ্গে কারোর থাকে বন্ধুত্বপূর্ণ, তার মধ্যেও যদি সবসময় এরকম জাহির করা যে আমি তোর জন্য এই ক্ষতি করতে পারি, আমি এটা করতে পারি, ওটা করতে পারি, এটাকে আমি ভালোবাসা বলতে পারবো না। ফোকলা জীবনে টিনু সুন্দরীকে ভালোবাসেনি, ওসব সবই শো অফ। ওটা ভালোবাসা না, ভালোবাসা কখনো না এরকম ভয় দেখানো হয় না। এই ভয় দেখানো কেসটা মানেই জানবে এ হচ্ছে ওই কালো চিঠি করা লোকজন, আর কিচ্ছু না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। বাই the way, এই ভিডিওটা করার আগে দেখলাম রিম্পার কমেন্ট বক্সে দীপ্তিদির 4-5টা ভিডিও মানে কমেন্ট, আর দীপ্তিদির ভিডিওতে দেখলাম রিম্পাকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট। মানে বুঝতে পারছো কি অবস্থা? আসলে নিজেদের লোক, নিজেদের লোক মানে ওরা তো একদিকের লোক, তো নিজেদের লোকেদের মধ্যে যখন টাগোফার হয় তখন মানুষ সেটাই মজা নেয়। তোমাদেরকে কি বলেছিলাম? তোমাদের বলেছিলাম তো, তো এটাই হচ্ছে। তো এই কিছু লোক আছে মজা নেবে, ঠিক আছে, একে কিছু জ্ঞান দেবে, ওকে কিছু জ্ঞান দেবে, এরকম চলবে আর কি ভাই, এটা খুব কমন থিং। যাই হোক, টাটা।